লাল না?
হ্যাঁ।
কাটতে দেওয়া যাইব না ভাই?
হ্যাঁ, কেটে দিই।
কাটতে দিবা?
কেটে দিকে মাল বেচাছি।
আর কাঁঠাল কি কাঁঠাল ভাঙ্গে দিবা?
কাঁঠাল?
হ্যাঁ।
কাঁঠাল আমি একদিন কাঁঠাল আনছি, আমি ভেঙে দিছি না।
হ্যাঁ, কাঁঠাল ভাঙ্গে দিবা?
কাঁঠাল ভাঙে দেবো না।
কে?
কাঁঠাল ভাঙে নাই।
হ্যাঁ, কাঁঠাল ভাঙ্গে ভাঙ্গে এনেছি তো।
না না না।
ও হ্যাঁ।
না।
আরে কাঁঠাল তোমার ভাঙ্গে নেবো।
কাঁঠাল ভাঙে দেবো না।
ও।
তরমুজের পাল্লা কত?
তুমি তো ভালো না।
ভাই?
ফিস। হ্যাঁ, ফিস।
কে তরমুজ না পালা হিসাবে বেচে কেজি?
না, কেজি তো বেচে, আমি বেশি না।
আর কে তুমি না ভাইরাল পার্টি, তাহলে তুমি তরমুজ বেচো কা? তুমি না
না, আমি তো ফিস হিসেবে বেশি।
তো কে তুমি ওই যে কাঁঠাল কেজি বেচো কত?
কাঁঠাল?
হ্যাঁ।
না ভাই, কাঁঠাল আমি কেজি বেশি না।
কইছি তো কাঁঠাল কেজি বেচে।
না, কাঁঠাল আমি কেজি বেশি।
তরমুজের কেজি কত? তরমুজ
তরমুজের মানুষ বেচে 40, আমি বেশি না।
কেজি হিসাবে হইব না 2 কেজি?
না, 2 কেজি আমি পারি না।
কত কেজি?
কত কেজি?
40 টাকা।
তরমুজ কত কেজি?
30 টাকা।
20 টাকা কেজি।
না।
20 টাকা দিবা 2 কেজি?
না।
দিলে দাও দেই।
পারলাম না।
যে আছে সব লই যাবো।
না, পারলাম না।
এ কাঁঠাল কয়টা কেজি?
কাঁঠাল কেজি হিসাব।
এ কাঁঠাল কয়টা কেজি?
কাঁঠাল কেজি না, পিস।
এ মিয়া, তুমি মার খাবে নাকি? একবার গাড়ি উল্টাই দেবো।
হ্যাঁ মিয়া।
না মিয়া।
এটা কয় টাকা রাখবা? যা। এটা কত দিবেন কোন? ওই তো দেখলাম না, না দেখলাম না, না দেখলাম না, এবার এই টাকা দেখলাম।
এই কাঁঠাল, এই কাঁঠাল কয়টা কেজি?
কাঁঠাল কেজি না? কয় টাকা রাখবা? এটা 160 টাকা দিন। 35 টাকা কেজি?
হ্যাঁ।
কাঁঠাল 35 টাকা কেজি, টাকা বেচা দেন গিয়া।
কাঁঠাল যে আছে সব 35 টাকা কেজি দেবো।
কাঁঠালের কেজি জিজ্ঞেস কত?
60 টাকা, 60 টাকা।
আগে এত মিষ্টি হইব না।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি মিষ্টি, এই মধু।
না, এ না, এ মধু না, লবণ লবণ। এ 5টা কেজি দেবো। যে আছে আরে যে আছে সব গরুরে খাওয়াবো, তোমার লবণ।
একবারে একবার মধু।
তুমি তুমি কাটতে দিবা?
না, একবার লাল গ্যারান্টি, মিষ্টি গ্যারান্টি।
আর যদি না হয়?
হ্যাঁ, একবারে গ্যারান্টি।
হ্যাঁ, তোমার কথা লবণ।
এটা
লবণ কয়টা নেবা কেজি? এই লবণ কয়টা রে কেজি দিমু?
কারণ তো ভাঙে নেই, একবার লাল করছি।
কিসের লাল? লবণ লবণ।
হ্যাঁ।
আ লবণ। ও তরমুজ আমার মিষ্টি না, ওটা ভাইরাল তরমুজ না। ও লবণ লবণ লাগে খাইতে।
ডাক্তার পাগল হয়ে গেছে, জানেন?
এ ডাক্তার বলে পাগল হয়েছে কয়, মুরব্বি হাই হাই খাইছে, মুরব্বি কট খাইছে গাড়ি লইয়া।
এটা 40 টাকা কইছি না দেয়। ধর।